আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব ইতিমধ্যেই ঢাকে এক প্রকার কাঠি পড়ে গিয়েছে। প্রতিটি জায়গায় চরম ব্যস্ততা, কুমারটুলি হোক বা ডিজিটাল লাইট। তাই এখন kaliyaganj এর রাতন এলাকায় জোর কদমে কাজ চলছে ডিজিটাল লাইট।
অন্যান্য বছরগুলিতে এই সময় পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায় সাধারণ মানুষদের মধ্যে। রাস্তায় তিল ধারণের জায়গা থাকে না। কিন্তু এবার আরজিকর কাণ্ডের আবহে পুজোয় মানুষের তেমন উৎসাহ নেই, ভিড় নেই জুতো, জামা কাপড় ও প্রসাধনীর দোকানে। তবুও পুজোর প্রস্তুতিতে বিরাম নেই, কারণ পুজোর 4টে দিন কাজ করে জীবনের বেঁচে থাকার রসদ সংগ্রহ করে থাকেন শিল্পীরা। আর সেই রুজি রুটির টানেই বিভিন্ন সরঞ্জাম দিয়ে ডিজিটাল আলোকসজ্জা তৈরি করছেন উত্তর দিনাজপুরের kaliyaganj এর রাতন এলাকার শিল্পীরা। সাদামাটা আলোকসজ্জার চাহিদা না থাকায় একটু চোখ ধাঁধানো কার্টুন, মডেল, বাহারি আলোকসজ্জার ওপর কাজ হচ্ছে। রাতন এলাকার শিল্পীরা ডিজিটাল এই আলোকসজ্জা পুজোর অনেকদিন আগে থেকেই প্রস্তুতি শুরু করে দেয়। কলকাতা ও চন্দননগর থেকে ডিজিটাল আলোর বোর্ড তৈরি করার জন্য লাইট ও বিভিন্ন সামগ্রী নিয়ে আসেন তারা। kaliyaganj এ কাঠের ফ্রেম বানিয়ে তাতে বিভিন্ন রঙের লাইট লাগিয়ে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে লাইটিং বোর্ডগুলি তৈরি করা হয়। আলোকশিল্পী বিমল দেবশর্মা জানিয়েছেন, তাদের একটি লাইট বোর্ড তৈরি করতে 3 থেকে 4 দিন লেগে যায়। পাশাপাশি তাদের তৈরি লাইট বোর্ডগুলি যেমন বিভিন্ন মহাজনেরা কিনে নিয়ে যায়, তেমনি কাজের বরাত অনুযায়ী বিভিন্ন মাপের ও আকর্ষণীয় বানিয়ে দেওয়া হয়। এছাড়াও পুজো মণ্ডপগুলিতে ভাড়ায় খাটানো হয় লাইটিংয়ের বোর্ড। স্থানীয় পুজো কমিটিগুলির ডিজিটাল আলোকসজ্জার চাহিদা বেশি, ফলে পছন্দ মতো আলোকসজ্জা বানিয়ে দেওয়া হয়।
এগুলা তো চন্দন থেকে আনি, এটা শিখছি হচ্ছে ওদের আগে কিনে আনতাম ওখান থেকে, তারপর ওই দেখে তার কালেকশন দেখে আমরাও শিখে গেছি।
কী কী ধরনের লাইট বোর্ড বানান আপনি?
আমরা এই এলইডি লাইট বানাই, এসএনডি চেন বানাই, তারপর ফিক্সেল চেন বানাই, মানে গেট আর কি। কাজের চাপ, আমরা সকাল 7টাতে খুলি, রাত 10টা 11টা পর্যন্ত থাকি, তারপর বন্ধ করি। আমাদের পাঁচজনা আছে কাজের ছেলে, আর আমার ভাস্তা আছে, আমার বাড়ির ফ্যামিলি আছে, আর আমি। আমাদের মালদাও যায়, গাজোলে যায়, রায়গঞ্জে যায়, এই বিভিন্ন জায়গায় যায় আর কি, গ্রামগঞ্জেও যায়। আমি তো 3টা করে করি, আর বাদ বাকি যেগুলো বাঁচলে ওগুলো হচ্ছে ভাড়া দিয়ে দিই অন্যজনকে, অন্য পার্টিকে। এগুলো তৈরি করতে একটাই 4000 টাকা করে খরচা হয় একটা বোর্ডে, মানে 8 ফুট বাই 4 ফুটের।
তো কাজটা করে এখন কেমন লাগছে?
কাজটা তো আমাদের এটা নেশার মতো মনে করেন, এটা করতে হবে। দুর্গা পুজো আসলেই আমাদের আনন্দ করে বানাতে হয় এটা।
এই যে এক একটা বোর্ড বানাতে কতদিন সময় লাগে?
এই 2 দিন লাগে একটা বোর্ড বানাতে।
এই যে সামগ্রীগুলো তাহলে সব কি চন্দননগর থেকে আনেন?
হ্যাঁ, চন্দননগর থেকে আনি, বড় বাজার থেকে আনি। মানে সব জিনিস পাওয়া যায় না, আমরা রেটটা শুনি দিয়ে এখানে বড় বাজারের দাম কীরকম বা চন্দনের দাম কীরকম, তাই সেই হিসাবে নিয়ে আসি।
এই যে নকশা ফকশাগুলো কীভাবে করেন?
নকশাগুলো একটা মেশিন আছে ওদের, বড় মেশিন, ওখান থেকেই এই ছবি দেখে কম্পিউটারে ইসে করে বের করে দেয় ওরাই।
ওনারাই করে দেয়?
হ্যাঁ, ওনারাই বের করে দেয়, আমরা খালি ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে আসি। সময় নাই বলতে আমরা তো রাত্রেও কাজ করি, আর ওই তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, এই খালি চেষ্টায় আছি আমরা।
এই ইলেকট্রিক লাইট গেট পূজার জন্য।
কেন? সামনে তো দুর্গাপূজা নাকি?
হ্যাঁ, সামনে দুর্গা পূজা হয়।
এই কাজটা কোথা থেকে শিখলেন?
কাজটা এখান এর কাছ থেকেই শিখছি আমি। 5-6 বছর হয়ে গেছে এর কাছ থেকে কাজ করছি।
এই কি
এগুলো তো চন্দননগর থেকে নিয়ে আনে ও।
আচ্ছা, এই কতদিন ধরে এই কাজ শুরু করছো এখন এই বছর?
আমার তো এগুলো কাজ আমার 4 বছর হয়ে যাবে আমার।
এখন কতটা কাজের চাপ?
কাজ তো খুব বেশি, চাপটা বেশি পড়ে যাচ্ছে। রাত 11টা অবধি, 11টা পর্যন্ত কাজ করতে হচ্ছে আমাদেরকে।
কাজটা করে কেমন লাগে?
কাজটা করতে ভালোই লাগে।
এই ডিজিটাল লাইট একেবারে চন্দননগরের আদলে। এখানকার যে কারিগর আছে বিমল দেব শর্মা, তিনি বিগত বেশ কয়েক বছর ধরে চন্দননগর থেকে বিভিন্ন সামগ্রী এনে এই ডিজিটাল লাইট তৈরি করেন। এখন হাতে আর সময় নেই, তাই রাত দিন এক করে বিমল দেব শর্মা এবং তার বেশ কিছু কারিগর এবং তার সকল পরিবারের লোকেরা দিন রাত এক করে কাজ চলছে। হাতে যে আর সময় নেই, তাই এখন বেজায় ব্যস্ত। kaliyaganj থেকে অনুপ জয়সওয়াল, RCTV Sangbad.